নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, মঙ্গলবারের সকাল বাজে এখন প্রায় সাড়ে দশটা। ঠেকুয়া অর্থাৎ ছট পুজোর প্রসাদগুলো বড় ভাই নিয়ে এসছে আর জলপাইগুলো নিয়ে এসছে। তো জলপাইগুলো এনে দুদিন হলো বাড়িতে রয়েছে, আমি দেখিনি, আজ দেখলাম, তো একটু মাখা করে নেই। তো বাড়িতে ছিল মৌসুমি, একটু মৌসুমি কেটে মৌসুমি রস দিয়ে দিলাম, সাথে লঙ্কার আচার, না হ্যাঁ লঙ্কার আচার, লঙ্কার গুঁড়ো, একটুখানি তেল আর নুন দিয়ে এবার মাখা করে নেব।
জলপাই মাখা করে নিলাম। তো ভাই এনেছে, বড় ভাই, দুদিন হলো এনেছে, আমি দেখি নাই, তো আজকে দেখি টেবিলে রয়েছে।
বড় ভাই তো বললো জলপাই মাখা খাবে না, তো এখন ছোট ভাই রয়েছে এখানে, তো ও আর আমি জলপাই মাখা খেয়ে নেবো।
লুকিয়ে লুকিয়ে খাচ্ছে ও। এই যে আমার তো জলপাই তো একটু বেশি টক। এখন যাচ্ছি ওই পারে। হুম নদী পার হব এখন, ওই পারে যাব একটু, অনেক দিন পর আজ নদী পার হয়ে মানে ওই পারে যাব। আমার সাথে তো আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। রৌদ্র লাগছে, তো যার কারণে একটি গামছা নিয়েছি। এই যে ডাল, এগুলো হচ্ছে বিউলির ডাল, তো ভালো হয়নি। কি লাউ হয়ে গেছে কাকুদের, ভালো কয়টা লাউ ধরছে, এমনি আগতে গেছে না, এই জন্যে সে আছে, কিন্তু আগতে আমরা লাউ খেলে লাউ বেশি গাছটা।
বড় আর বড় গাছ সমান অকাজের কাজ করে না। সকালে কি করে সকালে কি করে যাচ্ছি জানি আর দেখে না বেশি দিয়ে ঘাস কাটি যাচ্ছে, রোদে বসিয়া এসে রইল বাকি বসে গেছে।
হুম হুম চল চল, কোটে জুই লাগাবো, চল।
ওই যে দেখবো আয় দেখিস দেখিস না দেখলে মিস করবো।
মুসুর ডাল করে ফেলেছে, চল তাহলে মুইও দেখো নাকি। ওই গামারি গাছটা হয়েছে এরু, ওইটা পরে গাড়ির নেই। এই গত বছর এই জমিটাতে আমরা মুসুর ডাল ফেলেছিলাম, আর আমরা এলাম ওই যে গাছ রয়েছে ওই রাস্তা ধরে এলাম। তো এখানে রয়েছে নদী, মানে যে নদীটা আমরা পেরিয়ে এলাম ওই নদীটি এখানে, মানে এদিক দিয়ে আমাদের ওইদিকে চলে গেছে। আর এই জায়গাটা পুরো ছিল গদাধর নদী, সামনেই রয়েছে গদাধর নদী, তো আগে আগে এখানে ছিল। ধান হয়েছে, দারুণ ধান হয়েছে রে, গোটা এটা করছে রে।
হুম, সেই সুন্দর ধান হয়েছে। এই যে এই গেল নদী, আর এই নদীটাই আমরা পেরিয়ে এলাম এখন। তো চলুন যাই, চল যেই কাজ আসছি ওই কাজ করি। হুম, ভালো হয়েছে ধান। এবার প্রথম করিলাম রে।
সাঁওতালের সাঁওতালের।
তুলতে এসছে এই যে বুনো কচুর বই যাকে বলে, তো বুনো কচু তুলতে এসছে। আর ভাই ওদিকে এই যে জঙ্গলগুলোতে আগুন লাগিয়ে দিবে। জঙ্গল যে আগুন লাগিয়ে দিল গোটা এটা ছড়াবে না তো?
কাঁচা
কাঁচা হইলে কি হবে, ওই যে কত শুকনো আছে যে।
বাড়ি যা দৌড়ে মারকম যাবা লাং যাবা না পালাম।
তাই ফাজলামি করিস। এখানে গত বছর মুসুর ডাল করেছিল, মানে মুসুর ডাল ফেলেছিল বাবা। তো এবছর ভাবছে বুঝি মুসুর ডাল করবে না। মুসুর ডাল ফেলেছে বুঝি, উপরে ফেলেছে, আমরা যে জানি না ঠিক, এখন দেখবো গিয়ে কোথায় ফেলেছে। আর এবছর নাকি কুমড়ো করবে, তো জানি না ঠিক মতো, আর রোদ্রের জন্য আমি তাকাতেও পারছি না। মরমটা শুকেছে আর রৌদ্রও আছে যে। আমি ততক্ষণে এই যে কচুর বই তুলে নেই, বুনো কচুর বই আর কি, বুনো কচু তুলবো। তো চলুন কটা তুলি। বাইশ বলি আমরা এটাকে, তো বাইশ দিয়ে করবো। দেখি এখানে কচু গাছ রয়েছে, আছে কি নাই একটুখানি চেষ্টা করে দেখি। কেটে গেছে, ছোট ছোট, তো যে কটা পারি নিয়ে যাব। তুললে একটা গুটিয়ে দে, একবারে দিস না অঙ্কে, নে ঠোঙা।
বুনো কচুর ডাল খেতে আমার বেশ ভালো লাগে পাঙাশ মাছ দিয়ে, এছাড়াও লেটে মাছ দিয়েও কিন্তু খুব ভালো লাগে। তো আমি লেটে মাছ খাই না, লেটে মাছ, শোল মাছ, যে মাছগুলো একটুখানি সাপের মতো দেখতে, ওগুলো আমি খেতে পারি না। আমি এই বছরের প্রথম এসেছি বুনো কচু তুলতে। ভাই এসছে সাথে, আর বড় ভাইও আছে, ও ওই দিকটায় রয়েছে, বাগানের ভেতরে ঢুকেছে। তো ওখানে ওই যে বান্নি রয়েছে, কে কে বান্নি কাটতে আসে ও ওই জন্য ওখানে বসে আছে। তো আমরা এসেছি এই দিকটায়, নিচের দিকে, নদীর এদিকে।
এই যে মোচা হয়েছে, কলা ছাড়বে, বেলায় কাটা যাবে না। বিষহরি পুজোর সময় ওই গাছটি থেকে নিয়ে গেছে, গাছটি একটু এখন মরে গেছে। আর এই যে এবার আরও একটি গাছে হয়েছে কলা, তো আরও ছাড়ার বাকি রয়েছে। তার আগে কেউ কেউ হয়তো নিয়ে যেতে পারে মোচা।
আমার দুটো ভাই, এই ভদ্রলোক হলো বড় ভাই, আর নিচে যে রয়েছে ও ছোট।
যা চাবি নিয়ে যা তুই।
তো বাড়ি আমরা তালা দিয়ে এসেছি, কারণ বাড়িতে কেউ নেই, সে কারণে তালা দিয়ে এসেছি। বড় ভাই এখন বাড়ি যাবে, সে কারণে আমাদের কাছে চাবি রয়েছে, ও এসছে চাবি নিতে।
একটি আন বোতলটা, একটি আন। জলের বোতল নিয়ে এসেছি, তো ভাই ওইদিকে রেখে এসছে। এই যে কলার মোচা, সবগুলোতে আগুন লাগিয়ে দিল একসাথে দে সবলা। এখানে একটা আছে, অনেকক্ষণ পর পেলাম, অনেকক্ষণ পর একটা ভালো পেলাম। এই যে আমাদের বাগান, ছোট্ট বাগান, এখানে তিনজনের বাগান রয়েছে। তো জঙ্গল তো এবছর আর ঢোকা যাচ্ছে না কিছুতেই, অনেক জঙ্গল।
কার বাড়ি?
কচু আছিল তো, ওই যে দেখ কচু আছে, ওগুলো বইও আছে ওই যে জঙ্গলের ভিতরে।
একটু আস্তে দেখা একটু এগিয়ে ঢুকে
না না মুই ঢুকিম না, যে জঙ্গল।
এইখানে জঙ্গল কবার ঢুকে না হয়, আসল জঙ্গলটা হলো পাশে। গাছ লাগ এবার কোনো হিলেট করা যায়, কারণ এবার ঘাসের লেভেল থেকে বড় হয়েছে।
এইটা করে গাছ সেই ভালো হয়েছে। এই যে এইটা, এইটা কত সুন্দর হয়েছে না, বড় হয়েছে।
আর আরবার কখনো কম ছিল, ওই ঘাসের সমান ছিল।
এক বছরে দেখ কত বড় হল না গাছগুলো। ওই যে মাঝখানের মাঝখানের গাছ ভালোই বড় হয়েছে।
এলা আর বড় হবে না।
ডালের অবস্থা দেখুন কেমন, একটা ছোট্ট মতো গাছ, তো তার মধ্যেও একটা করে বীজ। তো এবছর আর আমরা বেশি ডাল পাবো না, গাছ ভালো হয়নি তো। গত বছর অনেক ভালো হয়েছে, সবারই ডাল ভালো হয়েছে গত বছর, এবছর সবারই এরকম অবস্থা, বেশ একটা ভালো হয়নি। তো এই দেখুন ভেতরের অংশ প্রায় শক্ত হয়ে গেছে, তো আর কদিন গেলে পেকে যাবে।
এখন ফিরছি বাড়ি, কারণ বাইশ যেটি দিয়ে আমি কচু এতক্ষণ বের করছিলাম, মানে মাটি খুঁড়ে কচু বের করছিলাম, ওটি গেছে ভেঙে। তো ছোট কোদাল ছিল বাড়িতে, ছোট কোদাল নিয়ে আসলে ভালো হতো, আনা আর হয়নি। তো এখন বাড়ি যাচ্ছি, এখন বাড়ি ফিরে যাচ্ছি। রৌদ্র লাগছে, সূর্যি মামা ডুবতে চলেছে। তো বিকেল হয়ে গেছে, প্রায় পৌনে চারটে মতো বাজে।
ফিরছি বাড়ি খুব তাড়াতাড়ি, তো আর বেশি দেরি করছি না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকুন।